একটা বাঙালিয়ার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা সবারই ঘরে ঘরেই থাকে, হ্যাঁ, মাঠে টাঠে থাকে। এই দেখুন, এই কচুর শাক, এটা নিরামিষ করে করে দেখাবো। এই দেখুন, এটা সবারই ঘরে ঘরে গ্রামের দিকেই পাওয়া যায়। দেখুন বন্ধুরা, এইটা নতুন, এইটা কচুর শাক, এইটা দিয়ে নিরামিষই আমি একটা পদ বানাচ্ছি। এইগুলোকে আমি কেটে নেব। দেখুন, এরকম করে, দেখুন, এরকম করে কেটে নেব সবগুলো। এগুলো আমি সব কেটে নিয়েছি। কাটা হয়েছে, ধোয়াও হয়েছে, পরিষ্কার করে ধুয়েছি। ধুয়ে এবার আস্তে আস্তে করে এই কটা দিয়ে দিলাম। দিয়ে এখন প্রেসার কুকারের মুখটা লাগিয়ে দিলাম, সিটি মারবো, মেরে এটা সর্ষের তেল, তাহলে তেজপাতা, শুকনো লঙ্কা, আর একটু পাঁচফোড়ন দিলাম, অল্প সামান্য। মুগের ডাল দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, কচুর শাকটা দিয়ে দিলাম, যেটা জল ঝরানো ছিল সেই শাকটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটু হলুদ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। যেমন চিনি খেতে চাও, যেমন মিষ্টি মানে ইচ্ছা আছে, আমার বাবু একটু বেশি মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে, ওই জন্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। নারকেল বাটা আছে, নারকেল কোড়ানি আছে, নারকেল কোড়ানি কটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন রংটাও ভালো হয়েছে, খেতে ভালো লাগবে। মিষ্টি মিষ্টি একটু নুন নুন সব ভালো লাগবে হয়েছে। এবার করবে না, যদি করে তাই জন্য সামান্য কারোর আচার থাকলে আচার দেবে, কারোর লেবু থাকলে লেবু দেবে। এটা একটু লেবু রসটা একটু দিয়ে দেবে।
লেবু রসটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঘি দেবো, দিয়ে নামিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করে রেডি। আপনাদের সামনে রেসিপিটা নিয়ে চলে এসেছি, দেখুন। সবাই দুর্দান্ত লাগবে। রেসিপিটা খেয়ে আপনারা বলবেন কেমন লাগলো। একটা কমেন্ট করে জানাবেন, শেয়ার অবশ্যই করবেন। আর বন্ধুরা, আমাকে এইভাবে সাপোর্ট করে যান। সাপোর্ট করতেও যেন ভুলবেন না। আর শেয়ার অবশ্যই করবেন আর খেয়ে দেখবেন কেমন হয়েছে কমেন্ট।